হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে ধরেন, রাত্রে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। আজকে রুটি আলুর দম হবে। এই যে রুটিটা যে, এটা কিন্তু লাল আটা, লাল আটার রুটিটাই আমরা বেশি খাই। আর এই চা নিছি, এই যে লাল আটার রুটি নিছি, আলুর দম তো খাই, কারণ রাত্রে বেশিরভাগই ক্ষেত্রেই আমরা ওই যে রুটি, সবজি, ডিম এগুলো খাই, ভাত খাওয়া হয় না, খুব কম খাওয়া হয়। এই যে দেখেন, আলুর দমটা নিছি। আলুর দমটা অনেক দিন পরে খাওয়া হচ্ছে। আলুর দমটা বহুদিন পরে খাওয়া হচ্ছে। আসলে আলুর দম দিয়ে রুটি খেতে ভালো লাগে। অনেকে এই রুটি পছন্দ করে না, অনেকে এটা খেতেও পারে না, বাট আমরা স্বাদের দিক বিচার করি না, স্বাস্থ্যের দিক বিচার করে এই রুটিটা খাই। আর আমি এই চাটা নিয়ে নিয়েছি, আদার চা। এটা খেলে একটু স্ট্রং হয়, ভালো লাগে। আর এই যে শুকনা মরিচ দেখছেন, আমার তো প্রতিটা প্লেটে শুকনা মরিচ থাকে, এটা আপনারা জানেন। তো এইরকম নিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। দুইটা রুটি নিয়েছি, দুইটাই খাবো, এনাফ রাতের জন্য। আমি আর একটু আলুর দম নিতেছি, কারণ আলুর দমটা আসলে ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আর রুটির সাথে আলুর দমই যায়, ডিম ভাজি যায়, সবজি যায়, এগুলো যায়, কিন্তু আলুর দম দিয়ে খেতে একটু স্পেশাল লাগে, একটু ভালো লাগে। আপনারা কে কীরকম খাইতে পছন্দ করেন জানাইবেন। আমার কিন্তু বেশ ভালোই লাগে আলুর দম দিয়ে খাইতে। রাত্রে এত ভারী খাবার খাওয়া যায় না, দুইটা রুটি আলুর দম হলেই বেশ হয়ে যায়। যে বন্ধুরা, হালকা করে সাবার করে ফেললাম। এই রুটিটা একটু ডালডা দিয়ে অথবা তেল দিয়ে ভাজলে খাইতে আরও টেস্ট লাগে, বাট এগুলো খাওয়া হয় না, কারণ আমার হাজব্যান্ড একটু স্বাস্থ্য সচেতন মানুষ, সম্ভব হয় না এগুলো খাওয়া। প্রথম প্রথম আমার অনেক কষ্ট হয়েছে, এগুলো আমি খাইতে পারতাম না, বাট এখন আমি খাইতে পারি। তো আপনারা যারা রুটি খান, চেষ্টা করবেন লাল আটার রুটি খাইতে। এটা স্বাস্থ্যের পক্ষে অনেক, মানে খুবই খুবই ভালো। যাদের ডায়াবেটিস আছে, ডাক্তারও পরামর্শ দেয় যে লাল রুটি খাওয়ার জন্য। যারা ওয়েট লস করতে চায়, লাল রুটি তাদের জন্য খুব পারফেক্ট।
তো খাওয়া দাওয়া করি, সবাই ভালো থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, পাশে থাকবেন, ভালোবাসায় রাখবেন, ভালো থাকেন। Good night.